আর মাত্র কয়েক ঘন্টা পরেই রাত্রির অবসান এবং তারপরেই জগৎজননী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্ম জয়ন্তী তিথি উৎসব পালিত হতে চলেছে Joyrambati মাতৃমন্দিরে। আমি দেখাচ্ছি এই প্রাক মুহূর্তে Joyrambati র মায়ের বাড়ি কিভাবে সেজে উঠেছে। দেখুন, মূল প্রবেশপথটি কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে বা গেটটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। মায়ের একশো বাহাত্তরতম জন্মজয়ন্তী উৎসব পালিত হতে চলেছে কাল, আগামীকাল। চলুন ভিতরটা একটু দেখাচ্ছি। চারিদিকে একদম সুন্দরভাবে সাজানো গোছানো পুরোপুরি কমপ্লিট দেখাচ্ছে। দেখুন, গতকালও দেখিয়েছিলাম, চারিদিকে আলো একদম আলোকিত। মায়ের বাড়ি আলোয় আলোময়। এদিকে প্রবেশপথের মেন গেটটার উল্টো দিকটা মায়ের মন্দির ওদিকে, আর এদিকে মূল মঞ্চটা, অর্থাৎ যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বা ভক্তিমূলক নানা রকম গান বা কালচারাল যে প্রোগ্রামটি আছে আগামীকাল সকাল থেকে, সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হতে চলেছে। তার মণ্ডপ সজ্জা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। বিল্ডিংগুলো কিন্তু সুন্দরভাবে আলোয় আলোকিত করে তুলেছে। দেখুন, স্বামীজির মূর্তিটাকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, ফুলে একদম সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। মায়ের নতুন বাড়ি এবং পুরাতন বাড়ি ফুলে সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠেছে। আগামীকাল আমি দেখাবো এগুলো, আজকে একটু দেখাচ্ছি। মায়ের একশো বাহাত্তরতম জন্মজয়ন্তী তিথি পুজো উৎসব কিন্তু আগামীকাল। আগামীকাল Joyrambati তে কিন্তু জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এবং মায়ের তিথি পুজোকে কেন্দ্র করে মানুষের মধ্যে উচ্ছ্বাস এবং উন্মাদনার অন্ত নেই। আমি একটু মন্দিরটার সামনেটা দেখাচ্ছি, কি সুন্দর ফুলে সাজিয়েছে দেখুন, অসাধারণ ফুলের সুসজ্জিত হয়ে উঠেছে মায়ের বাড়ি। একশো বাহাত্তরতম মায়ের জন্মতিথি পুজো উৎসব কিন্তু আগামীকাল। মায়ের বাড়ি সুসজ্জিত হয়ে গেছে, আর কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা। গতকাল দেখাবো, আশা করি প্রশাসন দেখাবো আমি আমার চ্যানেলে, সঙ্গে থাকবেন।